আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালোই আছি। তো আজকে আর একটা রেসিপি নিয়ে আসলাম, লতি চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করব। আলুও দিয়ে দেবো একটু। তো লতিটা আমি ভাপিয়ে নিছি একটু। তো আমি এখন রান্নায় চলে যাই। তেল আমার গরম হয়ে গেছে, এখন আমি চিংড়ি কয়টা ভাজি করে নেব। একটু হলুদ দিয়ে দেব। মাছটা আমার সুন্দর ভাজা হয়ে গেছে। আমি এটার ভিতরেই আদা রসুন বাটা দিলাম। আদা রসুনটা সুন্দর করে কষানো হয়ে গেছে। আমি এখন একটু জিরে বাটা দিয়ে দেব। সামান্য একটু পানি দিয়ে দেব। আমি পেঁয়াজ মরিচ কাটে রাখছি, ওইটা আমি আলুর সাথে কষিয়ে নেব। ওইটা আমি এখনই দেব না। একটু মরিচের গুঁড়ি দিয়ে দেব, একটু হলুদের গুঁড়ি দিয়ে দেব। এটা আমি সুন্দর করে কষিয়ে নেব। সুন্দর করে কষানো হয়ে গেছে। আমি আর একটু পানি দিয়ে দেব। আর একটু লবণও দিয়ে দেব। আমি এখন আলুটা দিয়ে দেব। এখন আমি এই যে কাঁচা মরিচ আর পেঁয়াজ কেটে রাখছিলাম সেটা দিয়ে দেব। এবার আমি লতি কয়টাও দিয়ে দেব।
আমি এখন পানি দিয়ে দেব। আমি একটু ভাজা জিরে গুঁড়ি করে রাখছিলাম, সেটাই দিয়ে দেবো এখন। চিংড়ি মাছ দিয়ে লতি চচ্চড়ি আমার হয়ে গেছে। তো যখনই দেখব এখানে লাল লাল কোরর চতুর সাইড দিয়ে লাল লাল পুরা পুরা হয়ে গেছে, তখনই বুঝতে হবে পারফেক্টভাবে চচ্চড়িটা হয়ে গেছে। আর সেই সময় খাইতে কিন্তু খুবই স্বাদ লাগে, একটা বাসনা বেরোয় সুন্দর। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।